প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আমি আজকে চলে এসেছি মেহবুব ভাইয়ের ড্রাগন বাগানে। তো আমি মেহবুব ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো চলুন আমরা মেহবুব ভাইয়ের সঙ্গে কথা বলি, তিনি কি করছেন। মেহবুব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
তো আপনি এগুলো কাটছেন কেন এগুলো?
এগুলো কাটছি, এই মাথাগুলো গ্রোথটা থেমে গেছে আর কি। আর যদি এটা কেটে দিই তাহলে তাড়াতাড়ি ডালটা ম্যাচিওর হয় এবং ফলটা তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা থাকে।
তো এখন তো আপনার মানে ফুল আসার আগে মুহূর্তে যেগুলো আপনার এসছে তো ইলেকট্রিক বাল্ব জ্বালানোর জন্য এসছে, তো এখন কিরকম কাটা ছাটাই করবেন?
এখন কাটাই ছাটাই বলতে এখন আমাদেরকে শুধু প্রুনিং করতে হবে, যে নতুন ব্রাঞ্চ, যেগুলো নতুন ব্রাঞ্চ বা কুশি এসছে সেগুলোকে ছেটে দিতে হবে। কেননা হ্যাঁ, নিচেরগুলো বা উপরেও যেগুলো আছে সেগুলো আমরা সেগুলো রাখবো না।
নিচের গুলো তো মানে ছোট শাখাগুলো তো রাখবেন না।
হ্যাঁ, রাখবো না, কেননা এখন ফলের টাইম, যদি নতুন ব্রাঞ্চগুলো রাখি তাহলে সেইখানে খাবারটা কনভার্ট হয়ে যাবে, তাহলে ফল কমে যাবে আর কি।
মেহবুব ভাই, কেবল তো ড্রাগনের ফুল আসার সময় আসছে আর কি, তো আপনার বাগানে তো অনেকগুলো ফুল দেখছি, এখানে দেখছি পরপর দুটো, তো এটা কিভাবে আসলো আর কি
এগুলো লাইটের কারণে আমরা যে অফ সিজনে যে লাইট দিয়েছিলাম চীন থেকে নিয়ে এসে, সেই লাইটের প্রভাব এগুলো আর কি। কেননা এখন তো সিজন সবেমাত্র শুরু হলো আর কি, হয়তো কারো কারো বাগানে ফুল এসছে বা কারো কুড়ি এসছে, কারো আসেনি। আর আমাদের দেখুন এইখানে এই যে ফল দেখুন, এইখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই যে এগুলো প্রায় 20 দিন আগেকার ফল। দেখুন এই যে এই পাশেও ফল আছে, ওই যে ফল, ওই যে ওই পাশে বেশ কিছু ফল আছে, এগুলো 20 দিন আগেকার ফল।
এখানে?
আর এই যে এখন ফুল ফুটছে আর কি, দেখতে পাচ্ছেন, এগুলো গত রাত্রে ফুল ফুটেছে, হ্যাঁ আজকে কিছু ফুটবে, এই যে গতকালকে ফুটেছিল, এগুলো লাইটের প্রভাব। এবং এখনো অনেক ডালে দেখবেন পর্যাপ্ত পরিমাণে কেবল কুড়ি আসা শুরু হয়েছে আর কি। এগুলোও লাইটের প্রভাব আর কি।
আর আপনার এগুলো শুকিয়ে যাচ্ছে কেন? এই যে ওই যে এই ফুলটা দিয়ে শুকিয়ে গেছে আপনার,
এগুলো এই যে অতিরিক্ত তাপে বা রৌদ্রের কারণে, হ্যাঁ, কেননা আমাদের প্রচুর মানে কুড়ি এসছিল, সেগুলো আপনার প্রায় 70-80% কুড়ি আর কি শুকিয়ে গেছে, এবং ফল হয়েও শুকিয়ে গেছে অনেক ফল এ রৌদ্রের কারণে।
তাতে অনেক তো দেখছি আপনার এই যে শুকিয়ে, যে এগুলো শুকিয়ে গেছে, এটা এখানে অনেকগুলো অনেকগুলো শুকিয়ে গেছে।
ও অনেক অনেক ঝরে গেছে, আরো ওই কুড়ি অবস্থায় শুকিয়ে গেছে, এগুলো তো ফুল হয়েছে, কুড়ি অবস্থাতেও শুকিয়ে গেছে।
মেহবুব ভাই, এই যে আপনার ফুল থেকে ফল অনেকগুলোই শুকিয়ে গেছে, তো এর থেকে মানে বাঁচার কোনো উপায় নেই কি? পরিত্রাণের কোনো রাস্তা নেই?
হ্যাঁ আছে, অবশ্যই আছে। এগুলো থেকে বাঁচার উপায় হচ্ছে আপনাকে শেড করতে হবে আর কি, গ্রিন শেড, যে শেডের কারণে 50% 40% যে শেডগুলো পাওয়া যায় সেগুলো দিলে কি হয়, অনেকটা তাপটা বা রোদ্রের ইয়েটা প্রখরটা অনেকটা কমে যায়। এইটা করলে পারে ফুলগুলো অনেকটা বাঁচানো সম্ভব। এই যে দেখুন, এইগুলো ফল হয়েও ঝরে গেছে।
তাই তো অনেকটা বড় হয়ে গেছিল তো এটা। মানে এগুলো কি
এরকম অনেক আছে যে ফল হয়েও ঝরে গেছে রোদ্রের কারণে।
মানে প্রচন্ড তাপে, এর তাপমাত্রা কত প্রয়োজন, মানে কত ডিগ্রি বেড়ে গেলে পরে আর ফল টিকবে না?
হ্যাঁ, এগুলো এইটা অ্যাকচুয়ালি অনেকে বলে মরুভূমির ফল আর কি, মরুভূমির মানে উদ্ভিদ, কিন্তু তাহলে পারো আপনার 35 ডিগ্রির ওপরে তাপমাত্রা গেলে ঠিকভাবে ড্রাগন হয় না আর কি।
মানে টিকবে না আর কি, মানে 35-এর নিচে তাপমাত্রা থাকলে পরে ফলনটা সঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ, 35-40-এর উপরে গেলে পারে ড্রাগন চাষের পক্ষে খুব একটা ভালো না।
তাহলে গ্রিন নেটের উপকারিতা কি, মানে ও তাপমাত্রাকে কমিয়ে রাখবে তো?
তারপর সূর্যের যে অ্যাকচুয়ালি প্রখর তাপটা সরাসরি সানলাইটটাকে ও কমিয়ে দেয়। ওইখানে শেডের মধ্যে বিভিন্ন ভাগ আছে, 40%, 50%, হ্যাঁ সেইভাবে।
মানে যে যেরকম তাপ হবে তার সেরকম তাপমাত্রা কমবে তো,
হ্যাঁ হ্যাঁ, তো আমি ওই যথেষ্ট মানে চেষ্টা করেছি, যেহেতু গ্রিন শেড নেই, আমি কি করি জল দিয়ে পুরো জমিটাকে ভিজিয়ে রাখি। তারপরে এই যে দেখছেন যে ঘাস বেঁধে আছে, এগুলোকে আমরা চাষ দিই না বা ঘাস মারা যে বিষ পাওয়া যায় সেগুলো স্প্রে করি না, কেন যে ঘাসটা থাকলে তাপটা কম হবে জমিতে,
ঠান্ডা থাকবে জমিটা।
ঠান্ডা থাকবে জমিটা। এবং জল দিয়ে ভিজিয়ে রাখি, 2 দিন 4 দিন পর পর ভিজিয়ে দিই।
দর্শকবৃন্দ, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়া ফোন নাম্বার থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।